এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যারা দেখছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ, শুভেচ্ছা, প্রাণ ডালা অভিনন্দন। যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, সত্যি সত্যি আমি তাদের প্রতি কৃতজ্ঞতা নিয়মিত যাপন করে থাকি। এভরিওয়ান গাইস, যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে কি, আমি একটি আয়রনের কাজ করছি। আয়রনটা হচ্ছে প্যানাসনিক কোম্পানির খুব ভালো মানের পিএন টোয়েন্টি ফাইভ। আপনি দেখছেন এই আয়রনটি, বাজান আপনি কি এটা বিদেশ থেকে আসছেন না না বাংলাদেশ থেকে?
বাংলাদেশ থেকে গেছি।
বাংলাদেশ থেকে কিনেছেন। আচ্ছা, মূলত উনি কত পাঁচ বছর যাবত পাঁচ বছর যাবত আমার বাজানে এই আয়রনটা ইউজ করতেছে।
পাঁচ বছর। পাঁচ বছর।
আমি যে আয়রনটার কাজ করতেছি এভরিওয়ান গায়ে, সেটা হচ্ছে কি, বাজানের এই আয়রনটা নষ্ট হয়ে গেছিল। নষ্ট হয়ে যাওয়ার পরে বাজানে এই আয়রনটা নিয়ে সোনার বাংলা মার্কেট, আলী আহমদ চুনকা পাঠাকার দুই নাম্বার গেট যে সোনার বাংলা ইলেকট্রিক মার্কেট আছে, সে মার্কেটে এই আয়রনটা নিয়ে উনি গিয়েছিল। সেখানে তাকে ঠিক করে দিয়েছে, কিন্তু এটাকে ডাইরেক্ট করে দিয়েছে। পরে আমার বাজানের অনেক দামি একটা পাঞ্জাবি কিন্তু পুড়ে গেছে। কিন্তু আমি তার কাছ থেকে শোনার পরে অবাক হয়ে গেলাম যে এত দামি একটা মার্কেটে, এত সুন্দর এত বড় একটা মার্কেটে, যেখানে এক্সপিরিয়েন্স এফিসিয়েন্ট দক্ষ লোকগুলা থাকে, তাদের কাজ যদি এমন হয় তাহলে সাধারণ অন্য দোকানিদের কাজগুলা কেমন হবে। তো বাজার আপনার এই আয়রনটা যে ডাইরেক্ট করে দিছে, ওইখান থেকে কি আপনি বুঝতে পারছিলেন যে আপনার এটা যে ডাইরেক্ট করে দেওয়া হয়েছে?
আমি বাসায় বুঝতে পারছিলাম।
বাসায় বাসায়
হ্যাঁ হ্যাঁ যে না, ওখানেও কিছুটা ধরতে পারছি যে দেওয়ার সাথে সাথে যে গরম হয়ে গেছে গা, হ্যাঁ, তখন একটা আমার সন্দেহ হয়েছে আর কি।
যাই হোক এভরিওয়ান গাইস, আমি তো আর লং টাইম ভিডিও ধরে রাখতে পারবো না, কারণ আমি যে এটা রিপেয়ার করবো, রিপেয়ার করতে এটা কমপ্লিট করতে আমার কমাস কম দশ মিনিট লাগবে। তো এই দশ মিনিট তো ভিডিও ধরে রাখা সম্ভব না। তো আমি কাজ করতেছি, কাজের শেষে আবার এটা আয়রনটা অটো করে ভিডিও এই ভিডিওর সাথে মিলিয়ে আমি আপনাদেরকে এভরিওয়ান গাইস দেখতে থাকেন, পাশে থাকেন। আর এই যে ডাইরেক্ট আয়রনটা করেছে, মানে চলতেই থাকবে চলতেই থাকবে, হিট হইতেই থাকবে হইতেই থাকবে, এটাকে হাই লো মিডল মানে কমান্তিস বাড়ান্তিস এটা করা যাবে না।
কি জন্য? হ্যাঁ,
কিন্তু আমি এখন এটাকে সুন্দরভাবে ঠিক করব এবং এই বাজানের ভিডিওটা বাজার নিজের মুখে বলবো যে আমি সাকসেস, এবং আমি ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান গাইস, আসসালামু আলাইকুম। ইস্তারিটা কিন্তু আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আমি ঠিক করে ফেলছি। এই যে বাজানে দেখেন ইস্তারিটা অলরেডি কাজ চলতেছে। ইস্তারিটা অটো হইতো না, এখন অটো হইছে। আমি যখন লাইন দিছিলাম তখন ইস্তারিটা লাইট জ্বলছিল। লাইট জ্বলার পরে ইস্তারিটা যতটুকু হিট দরকার ততটুকু হিট হওয়ার পরে আপনার এই অটোমেটিক্যালি কিন্তু লাইটটা অফ হয়ে গেছে। এর মানে বর্তমানে ইস্তারিতে লাইন নাই, মানে কারেন্ট কিন্তু ঠিকই দেওয়া আছে, এই যে দেখেন, কিন্তু ফ্রিজের লাইটটা জ্বলছে না। এর কারণ হচ্ছে ফ্রিজের যত সরি ইয়া আয়রনের লাইট জ্বলছে না। এর কারণ হচ্ছে আয়রনের যতটুকু হিট প্রয়োজন ততটুকু হিট স্বয়ংসম্পূর্ণভাবে কমপ্লিট, যার কারণে আয়রনের লাইট জ্বলছে না। তবে আয়রনের লাইটটা আবার জ্বলে যাবে যখন হিটের প্রয়োজন হবে, তখন ও নিজেই অটোমেটিক্যালি আবার চালু হয়ে যাবে। তো আমি এটা প্রুফ হিসাবে বাস্তব আমি ভিডিওটা করে রাখলাম এই জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। আমি সাথে সাথে প্রমাণ করে দিয়েছি। মানুষ দূরে এবং বড় বড় মিস্ত্রিদের কাছে যায় এই বিশ্বাসে যে আমরা যদি তাদের কাছে যাই, তার কাছে যাই, তাহলে নিশ্চিতভাবে আমার এই কাজটা খুব সুন্দর হবে, সঠিক হবে। এই আশায় কিন্তু মানুষ বড় বড় মিস্ত্রিদের কাছে যায়। কিন্তু বাজারে কিন্তু এত বড় মিস্ত্রির কাছে গেছে সোনার বাংলা ইলেকট্রিক মার্কেট, যেখানে যে কাজটা তারা খুব সুন্দরভাবে তার মনের মতো করে করতে পারে নাই কাম। হ্যাঁ, তো আমি কিন্তু আলহামদুলিল্লাহ ঠিক করে দিয়েছি। লাইটটা জ্বললে আপনাদেরকে দেখাবো, আমি ভিডিও ধরেই রাখলাম।
ইনশাল্লাহ বাড়াই দিই।
হ্যাঁ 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 আপনি বাড়াইলেও লাইট জ্বলবে, বাড়াইলে হিট বাড়বে। ওই যে ওই যে দেখেন, আবার আপনি তিনে দিয়ে রাখলে যখন হিটের প্রয়োজন হবে, এই যে দেখছেন গাইস, লাইট কিন্তু জ্বলে গেছে।
হুম
হ্যাঁ, লাইট আবার যখন ওভার হিট হবে, অর্থাৎ বাজানের লাইটটা এখন দেওয়া আছে, ভলিউম দেওয়া আছে ফোরে, ফোরে যতটুকু হিট প্রয়োজন অতটুকু এটা ফোরে দেওয়া আছে।
হুম পরে না তিনি
এই যে এখন তিনে নিয়ে আসলাম, ওকে, তাহলে তিনে যেটুকু হিট প্রয়োজন অতটুকু হিট আছে, যার কারণে লাইটটা আবার সিগন্যালটা অফ হয়ে গেছে।
তিনে।
তো এভরিওয়ান গাইস, আলহামদুলিল্লাহ, শুধু একটু বলবো বাবা, আপনার কাজটা যে সুন্দরভাবে হইলো, আপনি কি সন্তুষ্ট?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
তাই ইনশাল্লাহ, যাক আলহামদুলিল্লাহ বাজানের কাজটা হয়েছে। এভরিওয়ান গাইস, আশা করি আপনারা zero one nine six five nine six seven double four five এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাজানে কিন্তু তার আপন গতিতে আবার চলমান সক্রিয় কাজে, তো দেখতে পাবেন যদি হিটের প্রয়োজন হয়। আমি কিন্তু বারবার আপনাদেরকে দেখিয়েছি, অটোমেটিক্যালি লাইটটা অফ হয়ে গেছে, আবার অটোমেটিক্যালি জ্বলবে, ওনার জ্বালানো লাগবে না, আপনি সুইচ বারবার ধরা লাগবে না, শুধু হিটের নির্দিষ্ট মান যদি ঠিক থাকে তাহলে। আরেকটা মাকুল টুকরা আরো স্মৃতি হিসাবে রাখলাম সারা জীবনের লেগা। আম্মা জান, আপনার নাম কি? আম্মা জানেন মা নাম হচ্ছে মরিয়ম। তারপরে গ্যাস, যে জায়গাটিতে কাজ করছি জায়গাটি হচ্ছে আহ রসুলবাগ নবীগঞ্জ।
নবীগঞ্জ কলেজে, নবীগঞ্জ কলেজে।
হ্যাঁ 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 ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।